জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের ঘটনাটি যদি আপনি শোনেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ফজরের সালাত আদায় করতেন। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু সালাত শেষ হওয়ার সাথে সাথে সালাম ফিরিয়ে মসজিদ থেকে বের হয়ে যেতেন। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত শেষে সূর্যোদয় পর্যন্ত মসজিদের মধ্যে বয়ান পেশ করতেন। সাহাবা একরাম সেই বয়ান শ্রবণ করতেন। সাহাবা একরাম লক্ষ্য করলেন তালহা রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাত শেষ করার সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যায়। এই কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছায় গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আগামীকাল যেন তালহা রাদিয়াল্লাহু আনহু আমার সাথে সাক্ষাৎ করে। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহুকে জানিয়ে দেওয়া হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সাক্ষাৎ করতে বলেছে। অতঃপর পরের দিন ফজরের সালাত শেষে তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য বসেছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত তালহা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি অথবা আমি কি তোমার কোনো হক মেরে খেয়েছি? তখন হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমাকে কোনো কষ্ট দেননি, আপনি আমার হক নষ্ট করেননি। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি ফজরের সালাত শেষ করে মসজিদ থেকে বের হয়ে যাও কেন? আমার মজলিসে বসো না কেন? তখন হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার স্ত্রীর নামাজ আদায় করার জন্য মাত্র একটি পোশাক। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি যখন সালাত আদায় করি তখন আমার স্ত্রী গুহায় থাকে, আর যখন আমার স্ত্রী সালাত আদায় করে তখন আমি গুহায় লুকিয়ে থাকি। এই জন্য ফজরের সময় সমস্যা হয়। আমি যদি ফজরের সালাত শেষে মজলিসে বসি তাহলে আমার স্ত্রীর ফজরের সালাত কাজা হয়ে যাবে। এই জন্য আমি সালাম ফিরিয়ে সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাই। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে তালহা, অবশ্যই তুমি জান্নাতে প্রবেশ করবে।